আমরা ইবাদত করি কার?
আমরা ইবাদত করি
সেজদা পাওয়ার মালিককে।
সেজদা পাওয়ার মালিককে।
চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে।
চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে।
কয়টা বললাম?
কয়টা বললাম?
এই চারটার সমীকরণ যদি আপনি বুঝেন তাহলে আপনি সবকিছুরই একটা মজা পাবেন।
এই চারটার সমীকরণ যদি আপনি বুঝেন তাহলে আপনি সবকিছুরই একটা মজা পাবেন।
এক নম্বর হলো আল্লাহ পাকের ইবাদত,
এক নম্বর হলো আল্লাহ পাকের ইবাদত,
দুই নম্বর হলো নবী পাকের মহব্বত,
দুই নম্বর হলো নবী পাকের মহব্বত,
তিন নম্বর আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর মা বাবার খেদমত।
তিন নম্বর আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর মা বাবার খেদমত।
আপনি যদি একটা মাইনাস করেন, একটা মাইনাস করে আরেকটাকে প্রাধান্য দেন,
আপনি যদি একটা মাইনাস করেন, মাইনাস একটা মাইনাস করে আরেকটাকে প্রাধান্য দেন,
তাহলে আপনি আল্লাহকে পাবেন না।
তাহলে আপনি আল্লাহকে পাবেন না।
কারণ মহব্বতের কথা যিনি বলেছেন, সোহবতের কথা তিনি বলেছেন।
কারণ মহব্বতের কথা যিনি বলেছেন, সোহবতের কথা তিনি বলেছেন।
সাউন্ডটা আগের মতো করেন।
সাউন্ড আগের মতো করেন।
মহব্বতের কথা যিনি বলেছেন, সোহবতের কথা তিনি বলেছেন।
মহব্বতের কথা যিনি বলেছেন, সোহবতের কথা তিনি বলেছেন।
সোহবতের কথা যিনি বলেছেন, খেদমতের কথা তিনি বলেছেন।
সোহবতের কথা যিনি বলেছেন, খেদমতের কথা তিনি বলেছেন।
তাহলে আল্লাহ পাকের হুকুম যার্রা পরিমাণ অস্বীকার করা, অমান্য করার কোনো সুযোগ
তাহলে আল্লাহ পাকের হুকুম যার্রা পরিমাণ অস্বীকার করা, অমান্য করার কোন সুযোগ
মান্যতার ক্ষেত্রে আছে তিলকা হুদুদুল্লাহ, আর এর বাইরে যারা যাবে ওমাইয়াসিল্লাহ, যারা আল্লাহর সাথে নাফরমানি করবে তাদের জন্য জাহান্নাম।
মান্যতার ক্ষেত্রে আছে তিলকা হুদুদুল্লাহ, আর এর বাইরে যারা যাবে ওমাইয়াসিল্লাহ, যারা আল্লাহর সাথে নাফরমানি করবে তাদের জন্য জাহান্নাম।
যারা আল্লাহর সীমারেখার ভিতরে থাকবেন, আল্লাহ যে বর্ডারটা দিয়েছেন, যে এই বর্ডারের ভিতরে থাকলে তুমি আমার খাঁটি বান্দা, এই বর্ডার ক্রস করলে আমার সঙ্গে তোমার নাফরমানি হয়ে যাবে।
যারা আল্লাহর সীমারেখার ভিতরে থাকবেন, আল্লাহ যে বর্ডারটা দিয়েছেন যে এই বর্ডারের ভিতরে থাকলে তুমি আমার খাঁটি বান্দা, এই বর্ডার ক্রস করলে আমার সঙ্গে তোমার নাফরমানি হয়ে যাবে।
তো আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমরা কি আখিরাতে যাজা পাবো?
তো আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমরা কি আখিরাতে যাজা পাবো?
পাবো না। এই জন্য ভাইরা আমার,
এই জন্য ভাইরা আমার,
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে,
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে,
আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো
আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো
আমরা ইবাদত করব একজনের।
আমরা ইবাদত করব একজনের।
জবান খুলে বলুন তিনি কে?
জবান
আল্লাহর হাবিব বলেছেন,
আল্লাহর হাবিব বলেছেন,
এমন একটা সময় আসবে
এমন একটা সময় আসবে, সময় আসবে
জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে ঈমানটা রাখতে।
জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে ইমানটা রাখতে।
ঈমান নন্দীগ্রাম বাজারে কিনতে পাওয়া যায় না,
ইমান নন্দীগ্রাম বাজারে কিনতে পাওয়া যায় না,
ঈমান বগুড়া সদরে কিনতে পাওয়া যায় না।
ইমান বগুড়া শহরে কিনতে পাওয়া যায় না।
ঈমানটা নিয়ামত।
ইমানটা নিয়ামত।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন, বিরাশিটি জায়গায় নামাজের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন, বিরাশিটি জায়গায় নামাজের কথা বলেছেন।
নামাজ পড়ো বলে নাই, বলছে নামাজ কায়েম করো।
নামাজ পড়ো বলে নাই, বলছে নামাজ কায়েম করো।
আপনি নামাজ পড়বেন আর আপনার স্ত্রী বাহিরে বেগানা বেপর্দায় চলবে।
আপনি নামাজ পড়বেন আর আপনার স্ত্রী বাহিরে বেগানা বেপর্দায় চলবে।
আল্লাহ বলছেন তুমি নিজে পড়ো,
আল্লাহ বলছেন তুমি নিজে পড়ো,
তোমার প্রতিবেশীকে পড়ার জন্য তাকিদ দাও।
তোমার প্রতিবেশীকে পড়ার জন্য তাকিদ দাও।
আপনি ফজরের নামাজের টাইমে উঠে মসজিদে চলে যাবেন আর আপনার ছেলে রাত্রে ঘুমাবে, সকাল আটটা পর্যন্ত ঘুমাবে, আর আপনি দেখে চলে গেলেন, আপনাকে জবাবদিহি করতে হবে।
আপনি ফজরের নামাজের টাইমে উঠে মসজিদে চলে যাবেন আর আপনার ছেলে রাত্রে ঘুমাবে, সকাল আটটা পর্যন্ত ঘুমাবে, আর আপনি দেখে চলে গেলেন, আপনাকে জবাবদিহি করতে হবে।
কারণ প্রত্যেকটা মানুষকে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে, জিজ্ঞেস করা হবে।
প্রত্যেকটা মানুষকে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেসিত হবে, জিজ্ঞেস করা হবে।
ঠিক এমনই একটি ক্রান্তিকালে
এমনি একটি ক্রান্তিকালে
আমরা এই বগুড়াবাসী, নন্দীগ্রামবাসী যেভাবে দিনের বেলায় হাজার হাজার মানুষ আসতে আছে, শুধু আপনারা বসছেন।
আমরা এই বগুড়াবাসী, নন্দীগ্রামবাসী যেভাবে দিনের বেলায় হাজার হাজার মানুষ আসতে আছে, শুধু আপনারা বসছেন।
আচ্ছা বলুন তো, এই মাহফিলটার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না?
আচ্ছা বলুন তো, এই মাহফিলটার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করতে পারে?
তো এই মাহফিলটা যারা করেছেন তারা অনেক পরিশ্রম করেছেন,
এই মাহফিলটা যারা করেছেন তারা অনেক পরিশ্রম করেছেন,
অনেক এই প্রোগ্রামটাকে সুন্দর করতে গিয়ে কোনো ত্রুটি করে নাই, অনেক বাধা, অনেক ঘাত প্রতিঘাত, অনেক ষড়যন্ত্র, অনেক ধরনের ত্যাগ কষ্ট সব কিছু উপেক্ষা করে যারা কোরআনের তাফসীরের মাহফিল সাজায়,
অনেক এই প্রোগ্রামটাকে সুন্দর করতে গিয়ে কোনো ত্রুটি করে নাই, অনেক বাধা, অনেক ঘাত প্রতিঘাত, অনেক ষড়যন্ত্র, অনেক ধরনের ত্যাগ কষ্ট সব কিছু উপেক্ষা করে যারা কোরআনের তাফসীরের মাহফিল সাজায়
এরাই হলো সমাজের শ্রেষ্ঠ সন্তান।
এরাই হলো সমাজের শ্রেষ্ঠ সন্তান।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই সমস্ত ধর্মীয় কাজে যারা বাধা দেয় এরা সমাজের ভালো লোক নয়।
এই সমস্ত ধর্মীয় কাজে যারা বাধা দেয় এরা সমাজের ভালো লোক নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, এই মানুষ যারা এসেছেন
এই মানুষ যারা এসেছেন, আপনাদের কাছে আমার একটা শুরুতি অনুরোধ থাকবে,
আপনাদের কাছে আমার একটা শুরুতে অনুরোধ থাকবে থাকবে যারা মাহফিলটা সাজিয়েছেন তারা হয়তো মুষ্টিময় দশ পনেরো বিশ জন, কিন্তু মানুষ তো আছেন হাজার হাজার।
যারা মাহফিলটা সাজিয়েছেন তারা হয়তো মুষ্টিময় দশ পনেরো বিশ জন, কিন্তু মানুষ তো আছেন হাজার হাজার। আমি চাই মুসাফির মানুষ হিসাবে যে মাহফিল কমিটিদের সাথে আপনারাও একটু শরিক থাকেন, এটা আমার চাওয়া।
আমি চাই মুসাফির মানুষ হিসাবে যে মাহফিল কমিটিদের সাথে আপনারাও একটু শরীক থাকেন, এটা আমার চাওয়া।
অন্তত
অন্তত
একশো টাকা দিয়ে হোক,
একশো টাকা দিয়ে হোক, একশো টাকা দিয়ে হোক, এক হাজার টাকা দিয়ে হোক, পাঁচ হাজার টাকা দিয়ে হোক, আপনি শরীক থাকেন।
এক হাজার টাকা দিয়ে হোক, পাঁচ হাজার টাকা দিয়ে হোক, আপনি শরিক থাকেন। প্রয়োজনে দশ টাকা দিয়ে হলো শরিক থাকেন, রাত্রে ঘুমায়ও শান্তি পাবেন।
প্রয়োজনে দশ টাকা দিয়ে হলো শরীক থাকেন, ঘুমায়ও শান্তি পাবেন।
একদিন আপনি দানের কথা বলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দানটাকে উহুদ পরিমাণ পাহাড়ের মতো নেকি বানাইয়া হাসরের মাঠে আপনাকে সারপ্রাইজ দিবে।
একদিন আপনি দানের কথা বলে যাবেন, আল্লাহ পাক এই দানটাকে পরিমাণ পাহাড় নেকি বানাইয়া হাসরের মাঠে আপনাকে সারপ্রাইজ।
আমরা তো অনেকে মনে করি দান করলে ধন কমে, আসলে কিন্তু বাড়ে।
আমরা তো অনেকে মনে করি দান করলে ধন কমে, আসলে কিন্তু বাড়ে।
আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন।
হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো দানশীল ব্যক্তি।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো দানশীল ব্যক্তি।
তাইলে দান করলে লাভ আছে না নাই?
তাইলে দান করলে লাভ আছে না নাই?
আমরা কারা কারা দানের পক্ষে আছে একটু হাত তুলেন তো দেখি, হাতটা সোজা করেন।
আমরা কারা কারা দানের পক্ষে আছে একটু হাত তুলেন তো দেখি, হাতটা।
নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
আপনারা এক হাত তুলছেন অনেকে, দুই হাত সোজা করেন, একদম সোজা করেন।
আপনারা এক হাত তুলছেন অনেকে, দুই হাত সোজা করেন, একদম সোজা করেন।
আমরা সবাই নবীকে ভালোবাসি তো?
আমরা সবাই নবীকে ভালোবাসি তো?
হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
তো আপনাদের কাছে আমাদের কিছু ছেলেরা আসবে ব্যাগ নিয়ে, আপনারা যে যতটুকু পারেন মা বোনদের প্যান্ডেল সহকারে দিয়ে দিবেন।
আপনাদের কাছে আমাদের কিছু ছেলেরা আসবে ব্যাগ নিয়ে, আপনারা যে যতটুকু পারেন মা বোনদের প্যান্ডেল সহকারে দিয়ে দিবেন।
আর একটু পরে ও আরো লোক আসতেছে, আরো আসবে নাকি?
পরে আরো লোক আসতেছে, আরো আসবে নাকি?
ও তাইলে আর একটু পরে মানুষ বেশি আসলে নাকি?
তাইলে আর একটু পরে মানুষ বেশি আসলে নাকি?
যাক, তাহলে সওয়াবটা বেশি মানুষ নিতে পারবে।
যাক, তাহলে সওয়াবটা বেশি মানুষ নিতে পারবে।
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা এটা ঠিক আছে, আমি বলবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আজ যে হোক জিয়াদি সাহেব আসবেন, কোথায় আসবে?
আজ যে আসবেন, কোথায় আসবে?
আচ্ছা, এটা গেল সাপড়া, তেরোই ডিসেম্বর আসবে, সবাই যাবেন।
আচ্ছা, এটা সাপড়া তেরোই ডিসেম্বর আসবে, সবাই।
যাই হোক, আরেকটু পরে বলবো।
আরেকটু পরে বলবো, আমার সঙ্গে একটু আওয়াজ করতে হবে আপনাদের।
আমার সঙ্গে একটু আওয়াজ করতে হবে আপনাদের। বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহ,
পৃথিবীর সেরা ডায়লগ, ঠিক কিনা?
পৃথিবীর সেরা কিনা?
Allah is our almighty and our creator.
Allah is our almighty and our creator.
আল্লাহ পাক সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তি, কিনা বলেন?
আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদের স্রষ্টা।
আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদের স্রষ্টা।
আমার যুবক ভাইরা সবাই দুরূদ শরীফ পড়ুন।
আমার যুবক ভাইরা সবাই দুরূদ শরীফ।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
গভীর মনোযোগ, মনোযোগ। দিনের বেলা মাহফিল, কাজে কর্মে সব মানুষ ব্যস্ত।
কাজে কর্মে সব মানুষ ব্যস্ত।
এলাকায় প্রবেশ করে যেটা বুঝতে পারলাম, ধান কাটা হয়েছে, ফসল গড়ে উঠেছে, এরপর মানুষ বিশ্রাম নেয় নাই, পরবর্তীতে তারা আলোর চাষ শুরু করেছে।
এলাকায় প্রবেশ করে যেটা বুঝতে পারলাম, ধান কাটা হয়েছে, ফসল গড়ে উঠেছে, এরপর মানুষ বিশ্রাম নেয় নাই, পরবর্তীতে তারা আলুর চাষ শুরু করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কিনা এই জন্য বাংলাদেশ প্রধান দেশ।
এই জন্য বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই বাংলাদেশের মানুষ এখন থেকে শৌখিনতা ছেড়ে দিতে হবে।
এই বাংলাদেশের মানুষ এখন থেকে শৌখিনতা ছেড়ে দিতে হবে।
বাংলাদেশের মানুষ শৌখিনতা ছেড়ে দিতে হবে।
বাংলাদেশের মানুষ শৌখিনতা ছেড়ে দিতে হবে।
সেগুন কাঠের খাটের উপরে ঘুম বন্ধ করে দিয়ে চাটারের মধ্যে ঘুমের অভ্যাস করতে হবে।
সেগুন কাঠের খাটের উপরে ঘুম বন্ধ করে দিয়ে চাটারের মধ্যে ঘুমের অভ্যাস করতে হবে।
এবং পাঁচতলা দশতলা বিল্ডিং এ এসি না লাগাইয়া তাল পাতার পাখা দিয়া বাতাস করে রাত্রে ঘুমাবেন।
এবং পাঁচতলা দশতলা বিল্ডিং এ এসি না লাগাইয়া তাল পাতার পাখা দিয়া বাতাস করে রাত্রে ঘুমাবেন।
ঘরের ভিতরে চারটা পাঁচটা টিউবলাইট না লাগাইয়া একটা লাইট লাগাইয়া ঘুমাবেন।
ঘরের ভিতরে চারটা পাঁচটা টিউবলাইট না লাগাইয়া একটা লাইট লাগাইয়া ঘুমাবেন।
বাংলাদেশের মানুষ
বাংলাদেশের মানুষ
প্রতি ওয়াক্ত খাবারের সময় পাঁচ প্রকার আইটেম বন্ধ করে দিতে হবে।
প্রতি ওয়াক্ত খাবারের সময় পাঁচ প্রকার আইটেম বন্ধ করে দিতে হবে।
শুধুমাত্র কোন রকম একটা আইটেম দুইটা আইটেম দিয়ে খাবার খাবেন।
শুধুমাত্র কোন রকম একটা আইটেম দুইটা আইটেম দিয়ে খাবার খাবেন। খাবার খাবেন সকালবেলা নাস্তা খাবেন, দুপুরবেলা ভাত খাবেন, রাতের বেলা হালকা খাবেন, একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাবেন, ফজর টাইমে উঠে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আগের চাইতে চাহিদা একটু কমায়া দিবেন।
সকালবেলা নাস্তা খাবেন, দুপুরবেলা ভাত খাবেন, রাতের বেলা হালকা খাবেন, একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাবেন, ফজর টাইমে উঠে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আগের চাইতে চাহিদা একটু কমায় দিবেন। আর আজকে নন্দীগ্রামের ভিতরে আয়সা দেখলাম কত সুন্দর ধান, বগুড়ার জমিনে আয়সা দেখলাম কত সুন্দর আলো।
আর আজকে নন্দীগ্রামের ভিতরে আইসা দেখলাম কত সুন্দর ধান, বগুড়ার জমিনে আইসা দেখলাম কত সুন্দর আলো।
আমার তো মনে হয় এই দৃশ্যটা দেখে আমি একটা টার্গেট করে ফেলেছি, বাংলাদেশের মানুষ যদি আমরা কাগজে কলমে দেখি কৃষি প্রধান দেশ, আমরা একটু শৌখিন বেশি হয়ে গেছি।
আমার তো মনে হয় এই দৃশ্যটা দেখে আমি একটা টার্গেট করে ফেলেছি, বাংলাদেশের মানুষ যদি আমরা কাগজে কলমে দেখি কৃষি প্রধান দেশ, আমরা একটু শৌখিন বেশি হয়ে গেছি।
শৌখিনতা বাদ দিয়ে যদি আমরা কৃষি প্রধান দেশ হিসেবে যার যার ফসলাদিগুলো আমরা যদি চাষ করতে পারি, তাইলে বিশ্বের কোন রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে দাদাগিরি আর বাবুগিরি করার সুযোগ পাবে না।
শৌখিনতা বাদ দিয়ে যদি আমরা কৃষি প্রধান দেশ হিসেবে যার যার ফসলাদিগুলো আমরা যদি চাষ করতে পারি, তাইলে বিশ্বের কোন রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে দাদাগিরি আর বাবুগিরি করার সুযোগ পাবে কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এটার মধ্যে লজ্জা নাই, নিজের পায়ে দাঁড়াতে হবে।
এই জন্য এটার মধ্যে লজ্জা নাই, নিজের পায়ে দাঁড়াতে হবে।
শুধুমাত্র রাজপথ স্লোগান দিয়ে কাপালে চলবে না,
শুধুমাত্র রাজপথ চলবে না,
আমাদেরকে আত্মনির্ভরশীল হতে হবে।
আমাদেরকে আত্মনির্ভরশীল হতে হবে।
আমাদেরকে পরনির্ভরশীল থাকলে চলবে না।
আমাদেরকে পরনির্ভরশীল থাকলে চলবে না।
এ যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, সকল মানুষকে বলে দিয়ে যায়, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত যেই জায়গায় থাকবে, এই জায়গার ভিতরে রহমত দেওয়ার মালিক হলো একজন।
এ যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, সকল মানুষকে বলে দিয়ে যায়, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত যেই জায়গায় থাকবে, এই জায়গার ভিতরে রহমত দেওয়ার মালিক হলো একজন।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন।
হ্যাঁ আমার যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সিরিয়ার মুক্ত আকাশে প্রেমের বাতাস বইতেছে, ঠিক কিনা?
সিরিয়ার মুক্ত আকাশে প্রেমের বাতাস বইতেছে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহকে মানার মতো মানবেন, নবীকে মানার মতো মানবেন।
বন্ধুরে আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহকে মানার মতো মানবেন, নবীকে মানার মতো মানবেন।
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আমার আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনবে আল্লাহর উপরে।
আল্লাহর উপরে,
জোরে কোন কার উপরে?
কার উপরে?
আল্লাহ কি দুইজন নাই একজন?
আল্লাহ কি দুইজন নাই একজন?
আমরা কি মাজারে যাইয়া আল্লাহর ওলিকে আল্লাহ মনে করি?
আমরা কি মাজারে যাইয়া আল্লাহর ওলিকে আল্লাহ মনে করি?
যারা আমাদের উপরে অপবাদ দেয় তারা মিথ্যাবাদী, আর মিথ্যাবাদী যারা তারা হলো মুনাফিক।
যারা আমাদের উপরে অপবাদ দেয় তারা মিথ্যাবাদী, আর মিথ্যাবাদী যারা তারা হলো মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এই জন্য মিথ্যা অপবাদ দিবেন না।
এই জন্য মিথ্যা অপবাদ দিবেন না।
টেকের রাজনীতি তাহিরি করে না, তাহিরি মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে।
ত্যাগের রাজনীতি তাহিরি করে না, তাহিরি মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে।
এই জন্য পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, এখনো সময় আছে, ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি আর গুতাগুতি বাদ দিয়া সকল ইসলামপন্থী ইসলাম প্রিয় মানুষগুলো যদি এক হতে পারি, তাইলে এই রাজপথ থেকে মস্তক পর্যন্ত প্রেমের নিশান উড়বে।
এই জন্য পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, এখনো সময় আছে, ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি আর গুতাগুতি বাদ দিয়া সকল ইসলাম ইসলাম প্রিয় মানুষগুলো যদি এক হতে পারে, তাইলে এই রাজপথ থেকে মস্তক পর্যন্ত প্রেমের
কথা বলেন ঠিক কিনা?
দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো? নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।